এরপরে না, আজকে বিকালে আমি আসবো, ঠিক আছে? আমি খোঁজ নেবো, যদি থাকেন এখন এগুলো নিয়ে যান, ক্লিয়ার করেন এই মুহূর্তে।
সাজ্জাদের লইছি বারো সব 12 শ্রেণী
বাইরে কয়েক কিলো।
রাস্তার উপর কোনো দোকান বসবে না, ক্লিয়ার, ঠিক আছে?
সাজ্জাদ খালি।
অন্য জায়গায় চলে যান, ওই feni কুমিল্লা বাস স্ট্যান্ডের ওখানে চলে যান, ক্লিয়ার। এখানে রাস্তার উপর কোনো দোকান বসবে না, কথা পরিষ্কার? এই সামনে এগুলো বসবে না দোকান।
আগাও আগাও,
আপনার যদি দোকান থাকে ওই ভিতরে ভিতরে, এই রাস্তার উপরে আসবেন না, ঠিক আছে? এই দোকান আপনার ভিতরে, আপনার মালামালের কার্যক্রম সব ভিতরে, ব্যবসা বাণিজ্য আপনাদেরও তাই।
পিছাও পিছাও।
হুজুর
রাস্তায় আসতে পারবেন না, রাস্তায় আসা যাবে না।
এই দোকানকার ক্লিয়ার করেন, এখনই ক্লিয়ার। এরপরে আমরা যখনই আসবো এই ভালো ব্যাপারটা হবে না, ঠিক আছে? ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার থাকবে।
এটা লো, ফোন এটা লো, এটা লো, রেকর্ড অফ করো, লাগবে না, এটা লো, ফোন এটা লো, রেকর্ড অফ করো,
দিদি
হ্যালো,
এটা লো, ফোন এটা লো, মিরাজ ফোন এটা লো,
তাহলে তুই তাদের মনে থাকে
মিরাজ এটা লো,
কে?
আমি নাই কিনলে ময়ঙ্গল হয় না
হ্যাঁ
পিছাও পিছাও।
হ্যাঁ ইকবাল সাহেব, আমি তো ব্যাক করতাম, ওই জন্য ধরতেছি না, একটা ইয়ের মধ্যে পরে।
দিদি
আচ্ছা, আর এগুলা রাস্তা টাস্তা আমাদের এত অবহেলিত কেন? এগুলো আমাদের লোকজন আসে না?
আজিম, আজিম তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
এই পুরা ফেনীর চেহারাটা এরকম। আজিমের উপরে ইয়ে করলে হবে না, আপনারা একটু বের হন। আজিম ছাড়া কি পৌরসভা চলবে না?
লোক বাড়াও, লোক বাড়াও, এখানে লোক বাড়াও, এখানে লোক বাড়াও।
উচ্ছেদ অভিযানের বিষয়টা বলো।
প্রয়োজনে ফিক্সড পার্মানেন্ট লোক, টেম্পোরারি লোক দিয়ে হবে।
রে কাউসার বিল্ডিং
সবার লং দেয় না, সবার লং দেয়।
আমার কথা তুমি বুঝছো? তুমি পার্মানেন্ট, আমার কথাটা শোনো, তুমি তিনজন বা চারজন লোকের নিয়োগ দাও শুধু দিঘির পাড়ের জন্য, ঠিক আছে?
ওরকম ভাবে স্যার ওইখানে আর এখানে দুটো লোক হলে
সৌরভ ভাই
হ্যাঁ, ওদের ওই যে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে বলো,
ওই যাদেরকে বললাম ওরা যদি ক্লিন না করে।
ওদের বায়োডাটা নাও। হ্যাঁ,
আল্লাহ সরকার নাম গিয়ে গিয়ে
এই আপনারা কিসের অফিস বানাইছেন এইখানে?
এদিকে না, এদিকে কি?
আচ্ছা ঠিক আছে, জামাই সেনাবাহিনীর কথা কইতারি।
বগুড়ায়?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ওটা তো 8:30টায় না গাড়ি? তাহলে অন্য কোনো গাড়ি আছে? না, তার আগে
তো স্যার নিচ্ছে, আরেকটা বক্তব্য নেবেন কিনা?
এটা উচ্ছেদ অভিযান
কয়টায়? কয়টায়? 9টার কয়টায় আছে?
এখানে আরেকটা নিয়ে যাই, এখানে একটা নেবো, ওখানে আরেকটা
8টা দিয়ে দেন, 8টা 8টা, ঠিক আছে?
এখন যেমন খালে যাম ভাইয়া।
যাই খাল কর্নারে,
হ্যাঁ, ড্রাইভারের পেছনের সিটটা দিয়ে দেন দুইটা।
ওই লাস্টে কর্নারে।
না না, এটাই উচ্ছেদ।
একসাথে নিয়ে একটা নিবে, একটা নিলে হবে ভাই, এতগুলো নেওয়ার দরকার নেই, একটা নিবে,
তাহলে আমার ড্রাইভার সাহেব, এটা কোন কাউন্টার?
এগুলো নিয়ে একটা নিবে, এতগুলো নিলে তো আপনার পুরোটা খালেটা
কাপতিয়ালি। ঠিক আছে, thank you.
কত আছে মিরাজ?
হ্যাঁ,
আর ঠিক আছে।
204 60
260।
না না, এখন না,
একসাথে
খালে নিব।
বক্তব্য তো নিচে খালে যে আমি একটু দেখতেছি যে আসলে কি অবস্থা। আমরা এই যে এত ব্যয় করতেছি, জনবল অল্প কিছু জায়গায় পরিচ্ছন্নতা মানে হচ্ছে, কিন্তু সুইপিং এর অবস্থা আমাদের খুব খারাপ।
স্যার এখানে লোক নাই স্যার, এখানে টোটালি লোক নাই স্যার, অনেকদিন নাই।
তাহলে লোক দিয়ে দাও দুইজন,
তুমি এখানে এখানে স্যার পুরো দিঘির পাড়ের জন্য স্যার চারজন লাগবে।
জি স্যার।
চারজনই দিই,
হ্যাঁ, তুমি আমি তোমার যেটা বলি সেটা শোনো, এই চারটা লোকের সিভি নাও আর আইডি কার্ড নাও, আইডি কার্ড নাও, ছবি নাও, এদের অ্যাকাউন্ট।
বা আমাদের যারা এক্সিস্টিং লোক আছে ওদেরই বাড়ায় দিকে একটা কাজ।
দর্শক, ফেনীর দিঘির পাড়ে যেসব অবৈধ বিদ্যুৎ ব্যবহার করা হয় বেলাল নামে এক ব্যক্তি, তার বিষয়ে তিনি খোঁজখবর নিয়েছেন এবং এই বিদ্যুৎ
হ্যাঁ, সেটাও পারো, সেটাও পারো। হ্যাঁ, তারা আর এখানে তো পরিষ্কার করতে পারলে দিনের বেলা পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, এই রোডটা আমি
না বন্ধ করা বা অবৈধ সংযোগ বন্ধ না করা হলে
যে কোনো টাইমে
সেদিন দেখছি, রোডটা ইয়ে করবো।
তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানিয়েছেন। আমরা দেখেছি কিছুক্ষণ আগেই প্রত্যেকটি দোকানে তিনি গিয়ে আসলে বিদ্যুতের লাইন সম্পর্কে জিজ্ঞাসা করছেন।
হ্যাঁ, আমরা সেটা ব্যবস্থা দিব।
স্বাগত অনুষ্ঠান ইতিমধ্যে
এছাড়াও এর বাইরে যারা অবৈধভাবে দোকান নিয়ে বসেছেন রাস্তার উপরে, তাদেরকেও উচ্ছেদ করার জন্য বলেছেন এবং বিকেলের মধ্যে তিনি
এই যে এখানে আগুন দিয়ে রাখছে,
পরিদর্শনে এসেছেন ফেনী রাজাদিঘির পাড়ে যে সকল অবৈধ হকার এবং ফুটপাত দখল করে যে
আবারও এই অভিযানে আসবেন বলে জানিয়েছেন। আমরা দেখছি যে এই উচ্ছেদ অভিযানের পরে তিনি যে খাল দখল করা হয়েছিল সেই খালগুলো পুনরুদ্ধারের জন্য
নির্মাণ করা হয়েছিল সেগুলো
এই যে এখানে আগুন দিয়ে পোড়ায় যেগুলো।
যাবেন। এখানে সেখানে গিয়ে তিনি পরিদর্শন করবেন এবং খালগুলো উদ্ধার করবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
বেদখল করার জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা
এর আগে তিনি যে মশক নিধন কর্মসূচি তারুণ্যের উৎসব
এডিসি জেনারেল কি আছে না চলে গেছে?
পৌর প্রশাসক তারাও এখানে এসেছে এবং তিনি নিজে পরিদর্শন করছেন।
উপলক্ষে ফেনীর শহীদ মিনার থেকে পুরো দিঘির পাড়েই তিনি যে মশক নিধন কর্মসূচি সেটি তিনি করেছেন।
আর যে সকল দখলদার তাদের উচ্ছেদ যে অভিযান সেটি
204
ফেনীর
কিন্তু আমরা
4
পৌরসভার পক্ষ থেকে ফেনীর পৌর প্রশাসক গোলাম মোহাম্মদ বাদী তিনি আসলে এই অভিযান বলে গিয়েছেন যে বিকেলের মধ্যে আসলে অবৈধ যে উচ্ছেদগুলো স্থাপনাগুলো রয়েছে সেগুলো যাতে উচ্ছেদ করা হয়, না হলে বিকেলে আবারও অভিযান অব্যাহত রাখবে।
দেখতে পাচ্ছি। তিনি পরিদর্শন করছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে
উঠবে না ওরা, আমরা
পৌরসভার
175 এক বাই হবে 8 টিপের কারণে অন
এটা দুই জায়গায় ঘুরে নেব।
এখানে উপস্থিত রয়েছে এবং নানান এনজিও সংগঠনের যে সদস্যবৃন্দ তারাও কিন্তু একইভাবে পরিদর্শনে অংশ নিচ্ছে।
25 জন না হবে ভাই, তো 10-এ গেছে নিয়ে।
এইটা কি জায়গা আসলে?
রাজাদিঘির পাড়ের চারপাশ একইভাবে পরিদর্শন করেছে।
এখানে তো আমরা একটা প্রস্তাবখানা করতে পারি কিনা। এইখানে বসতে দিচ্ছে কারা? এই আপনাদের এই দোকানের ইয়ে কি দিছে?
লাইট জ্বালা, ফ্ল্যাশ লাইট জ্বালা।
লিস্ট কে দিয়েছে?
স্যার
হ্যাঁ, পার্ক পার্ক কি দিতে পারে?
স্যার।
এগুলা সব এই রাস্তায় মনে হচ্ছে যে কেউ কোনোদিন পরিচ্ছন্নতাই করে না।
না, এই সাইডটা অবহেলিত এবং এখানে আমাদের
কোন সময় ধাক্কা হবে?
একদিন
কালের কালের
আদিল,
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে ভিতরে নবীন
দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফেনী পৌর স্থানীয় সরকারের যে উপপরিচালক উপসচিব পৌর প্রশাসক গোলাপ মোহাম্মদ বাতেন, তিনি নিজে কিন্তু আজকে সরজমিনে পরিদর্শনে এসেছেন ফেনী রাজাদিঘির পাড় এবং সেই রাজাদিঘির পাড় হয়েই ফেনীর যে জেলা পরিষদের যে পার্কটি রয়েছে সে পার্কের সামনে পর্যন্ত এসেছে এবং সরজমিনে যে হকার মুক্ত যে ফুটপাত দখল বেদখল করে
আদিল, তুমি এটা দ্রুত করো। হ্যাঁ হ্যাঁ, আগে আগে বাছাই করো।
কমছে নাকি আজকের জন্য মনে হয় কমছে।
যে দোকানগুলো রয়েছে সেগুলো উচ্ছেদ অভিযান পরিচালনা করছে।
স্থাপনাগুলো রয়েছে সেগুলো তিনি জিজ্ঞাসাবাদ করছেন এবং বিকেল নাগাদ এই স্থাপনাগুলো উঠানো না হলে তিনি উচ্ছেদ অভিযান পরিচালনা করবেন বলে সতর্ক দিয়েছেন।
তাহলে পার্কে এগুলো দোকান দিচ্ছে, কয়টা দোকান দিচ্ছে কোন সামনে গুলো পার্কিং।
ইতিমধ্যে তাদেরকে সেই নোটিশ আকারে যে নির্দেশনা সেটি তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এবং বিকালের আগ নাগাদ সময় যদি এগুলো সরে নেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে উচ্ছেদ যে অভিযান, সেই উচ্ছেদ অভিযান সামনে আমরা।
আব্দুল হক লোক দিবে চারজন, যদি ব্যবসা করতে চায় এখানে। আপনি আবার ওগুলা দোকান বসাইছেন লোকজন দিয়ে।
ও এখানে দোকান আছে।
এই পানের পিকটা কোথায় ফেলবে? আপনার পকেটে? সিগারেটের ইয়ে এগুলো এখানে বিক্রি করা যাবে না।
এখানে একটা দোকান আছে, এখানে একটা দোকান দিয়ে ফেলছে।
কিসের দোকান কে দিচ্ছে?
এটা স্যার, এটা ওই পার্কে আলাদা দিচ্ছে।
হ্যাঁ, পার্কালারা এখানে দোকান দিতে পারবে না, এটা তুলে দাও।
আর এটা হলো ওদের এক্সট্রা ইনকাম আছে, এগুলো
এক্সট্রা ইনকাম বন্ধ।
Illegal extra.
এই এগুলো লোক লাগায়, এগুলো পরিষ্কার। এখানে দীর্ঘদিন হলো কোনো পরিচ্ছন্নতা চলে না। আর একটু ডাল টাল ছেটে দেওয়ার লাগলে ছেটে দেয়।
জি স্যার।
আমরা আলো দিয়ে দিচ্ছি।
না ঠিক আছে।
লোভী না, নেশা দোস্ত, এগুলো সব আব্দুল হকের ইয়ার দোস্ত।
যাইতে বিচার আসল বাড়ি যায় আরো পিছে, আরো পিছে, পিছে, পিছে।
গাছগুলো মারা গেল।
ফেনী রাজাদিঘির পাড়ের একেবারেই যে পাশের অংশ, সেই পাশের অংশে পরিদর্শনে
আব্দুল হককে দেখেও মনে হয় যে সে
মিরাজ ধর, মিরাজ ধর।
আসছেন স্থানীয় সরকারের উপপরিচালকের উপসচিব পৌর প্রশাসক গোলাপ মোহাম্মদ।
মুরব্বী গেলে দাঁড় গিললে
এখানে একটু দেয় বলে মনে হচ্ছে।
হ্যাঁ, কত আছে লাগে তোর ফোন দে।
260 দনিয়ে ভিডিও করেন খাইলে টুকটাক মুরব্বী গুলো করেন ডাইরেক্ট।
এটা রিসেন্টলি করতে, রিসেন্টলি এটা কিন্তু আগে ছিল না।
কোনটা কোনটা?
এটা স্যার ওই দিঘি, এটা
এটা স্যার নতুন করে করছে, এরা আবার কয়েকদিন আগে।
ও এটা মানে ইয়ে করতেছে।
স্যার ওই, এটা স্যার দিঘি এলাকা, দিঘি এলাকাও
না, এখানে এভাবে করা যাবে না, এটা নিষেধ করে দাও। এখানে পাড়ের মধ্যে কোনো ইয়ে নাই।
খুবই শোন।
আর এই গাছগুলাতে পানি দেয় না কেন?
স্যার ওই এই সাইডে দেওয়া হয়েছে, ওই এই সাইডে দেওয়া।
ধর ওই পাশের কিছু গাছ কিন্তু মরে যাচ্ছে।
কে দেয় না? এই যে মাটি ভেঙে গেছে, এগুলো ব্যবস্থা নেই।
কি রে কি রে কি রে,
স্কুল কলেজের পোলা তো চলে যায় এবার আস্তে।
স্কুল কলেজের পোলা মাইতি স্কুল সময় এটা ভঙ্গে চলে যাবে।
কারণে স্যার সমস্যা হয়েছে, মোটর না এগুলো পুরো।
মোটর নাও একটা কিনছে, কিনে দিতে চাইছে এই যে ইয়ে আব্দুল হক, সেটা কোথায়?
স্যার দিছি স্যার, এটা স্যার ওই।
বাসায় নিয়ে গেছেন? মোটর নিয়ে আসেন।
হাঁটো জোরে।
আর যেগুলা প্রজা বসাইছেন এগুলো তুলে ফেলেন।
কি
আমরা চাইছিলাম যে এখানে একটা স্থায়ী লোক স্যার নিয়োগ দিলে এই একবারে সবসময় এটা অল টাইম স্যার 12 ঘন্টা কাজ করতে পারবে।
সে তো করবেই, আবার সে টাকাও তুলবে।
এখন যারা আছে স্যার 5 জন
আর স্থায়ী লোক দেওয়ার দরকার
স্যার
অবশ্য
নাই।
10-12 হাজার টাকা দিয়ে ওইরকম ভাবে একটা লোক এখানে
পেঁয়াজটা নিয়ে নিন বলি করে হবে
10-12 হাজার টাকা দিয়ে আমরা সুইপিং এর জন্য 4 জন লোক রাখবো
তো ওগুলো স্যার কাজ করে না স্যার, একদিন এসে একদিন আসে না স্যার।
না।
আপনারা যাইয়েন না, যাইয়েন না। কি আপনারা যাইয়েন নাই, আপনারা যাইয়েন না।
মিস্টেক হয়ে গেছে।
আস্তে ব্যথা পায় না,
এর মধ্যে দিয়ে বাইরে।
সামনে একটু সাবধানে নাও।
এই যে।
ঠিক আছে, আমরা ভালো যাব।